মেয়েরা পরকীয়া প্রেম কেন করে বিয়ের পর স্বামী বা স্ত্রী ব্যতীত অন্য কোনো পুরুষ বা মহিলার সাথে প্রেমকেই পরকীয়া প্রেম বলে এর ঝাঁঝ অতি মারাত্মক মানব সমাজে কত ধরনের প্রেমী তো আছে তবে যত ধরনের প্রেমী থাকুক না কেন পরকীয়া প্রেমকে সবাই একটু ভিন্ন চোখে দেখে এটাকে অনেক সময় বিশেষ ধরনের প্রেমও বলা হয় এই ধরনের সম্পর্কগুলোতে আবেগীয় বিষয়টাই বেশি প্রাধান্য পায় মহিলাদের মধ্যে পরকীয়া এদেশে এখনও ততটা জনপ্রিয় নয় যতটা পুরুষদের মধ্যে পুরুষদের পরকীয়া প্রেমের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তিটি কম বয়সী অল্প বয়সী মহিলা এমনকি ক্ষেত্রবিশেষে যুবতীও হয়ে থাকেন মহিলাদের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তিটি সাধারণত কোনো মধ্যবয়সী পুরুষ হয়ে থাকেন তিরিশ থেকে আটচল্লিশ বছর বয়সীদের মধ্যে পরকিয়া প্রেম বহুলভাবে পরিলক্ষিত হয় পরকিয়ার প্রথম কারণ হল আপনি হয়তো আপনার স্বামী অথবা স্ত্রীকে সময় দিতে পারছেন না একে অপরকে পর্যাপ্ত সময় না দেওয়ার কারণে স্বামী স্ত্রীর মধ্যে একটা মানসিক দূরত্ব সৃষ্টি হয় স্বামী অথবা স্ত্রী এমন কাউকে খুঁজতে থাকে যার সাথে তার একাকিত্ব ঘুচে যায় এমন কাউকে খুঁজতে থাকা থেকেই পরকিয়ার সূত্রপাত ছেলে ও মেয়েরা কিন্তু একই কারণে পরকিয়ায় জড়ায় না মেয়েরা মূলত পুরুষদের বুদ্ধিবৃত্তিক আবেগীয় ও অর্থ সম্পদের প্রতি আকৃষ্ট হয়ে এবং শারীরিক চাহিদা থেকে পরকিয়ায় জড়ায় অন্যদিকে পুরুষরা সাধারণত বহুগামী মানসিকতা থেকে পরকিয়ায় জড়িয়ে থাকে আপনার বন্ধুবান্ধব পুরুষরা কেউ যদি পরকিয়া করে থাকে দেখবেন তাদের পরকিয়ার গল্পে যৌন কর্মকাণ্ডের কথাই বেশি থাকে অন্যদিকে নারীরা তাদের প্রেমিকের বুদ্ধিবৃত্তিক ও আবেগীয় কর্মকাণ্ড বলতে বেশি পছন্দ করে প্রত্যেক স্বামী এবং স্ত্রীর শারীরিক ও মানসিক কিছু চাহিদা আছে যখন এসব চাহিদা পূরণ হয় না স্বপ্নভঙ্গের ব্যথায় কষ্ট পায় মন মূলত তখনই পরকিয়ার সূত্রপাত ঘটে একে অপরের প্রতি উদাসীনতা ধীরে ধীরে একজন স্বামী থেকে একজন স্ত্রীকে আলাদা করে ফেলে বা একজন স্ত্রী থেকে স্বামীকে আলাদা করে ফেলে তখনই বেড়ে যায় মানসিক ব্যবধান যার কারণে শুরু হয় মনোমালিন্য এবং অবশেষে পরকিয়া স্বামী এবং স্ত্রী যদি চাকুরিজীবী হয়ে থাকে তাহলে তারা তাদের অফিসের বিপরীত লিঙ্গের কারো প্রতি আকৃষ্ট হয়ে পড়ে অধিকাংশ নারী বিবাহের পর বাকি জীবনটা গৃহবধূ হিসাবে পার করে দেয় এসব গৃহবধূদের অনেকেই বিবাহ পরবর্তী একাকিত্ব ঘুজাতে তাদের কোনো আত্মীয় সম্পর্কের অথবা প্রতিবেশী কারোর সাথে পরকীয়াই লিপ্ত হয় অফিস সহকর্মী কিংবা বন্ধু বান্ধবদের পরকীয়ার গল্প শুনতে শুনতেই অনেকে নিজের জীবনেও সেই উত্তেজনা খুঁজতে গিয়ে পরকিয়ায় জড়িয়ে পড়েন আমেরিকার নিউ ওয়মেন ম্যাগাজিনের জরিপে জানা যায় চাকুরিজীবী বিবাহিত নারীরা তাদের কর্মস্থলেই লাভারদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে থাকেন আমেরিকান সমাজে অবিশ্বস্ততার হার দিনে দিনে বাড়ছে শিকাগো বিশ্ববিদ্যালয়ের এক জরিপে জানা যায় যে পঁচিশ শতাংশ পুরুষ পরকীয়া করছে এবং সতেরো শতাংশ নারী তাদের স্বামীদের প্রতি বিশ্বস্ত নয় আবেগ হল মোমবাতি যা কিছুক্ষণ পরে নিভে যায় আর বিবেক হল সূর্য যা কখনো নেভে না কথা বলার জন্য যে শক্তি ও প্রয়োজন চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি ও যোগ্যতার প্রয়োজন হয় উলঙ্গ শরীর ঢাকতে কেউ এক পয়সাও দিতে আসে না কিন্তু উলঙ্গ শরীর দেখার জন্য অনেকেই হাজার হাজার টাকা ওড়ায় জীবনের দুঃখ সময়টাকে আমি ভয় করি না ভয় করি সেই সময়ে পাশে থাকা আমার আপন মানুষগুলোর কটু কথাকে